আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আপনারা কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম রিলিজ স্লিপে বাসায় বসে নিজের ফোনের মাধ্যমে আবেদন করবেন। তো আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকে আমরা আপনাদের দেখাতে যাচ্ছি কীভাবে রিলিজ স্লিপের আবেদন করবেন সেটা নিজের ফোনের মাধ্যমে। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা অভিজ্ঞ না, অর্থাৎ আপনাদের কোনো ভুল ত্রুটি হলে কিন্তু আপনাদের জন্য বড় একটি বিপদ। কারণ আপনারা জানেন প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্টে আপনারা চান্স পান নাই। তো রিলিজ স্লিপে চান্স পাওয়া আপনাদের জন্য একটি বড় অপশন। সো আপনারা খুব সাবধানে করবেন, যদি না পারেন তো যারা অভিজ্ঞ আছে তাদেরকে দিয়ে করিয়ে নেবেন। তো আসেন আমি আপনাদেরকে বিস্তারিত জানাই। সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাদের অ্যাপ্লিকেন্ট লগ ইন এখানে ঢুকলেই এখানে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার চাইবে। এই দুইটা দিয়ে দেওয়ার পরে এখানে লগ ইন করলেই দেখতে পাবেন।
তো ভিউয়ার্স, আপনারা ওখানে অ্যাপ্লিকেশন আইডি এবং আপনার যে পিন নাম্বারটি রয়েছে, পিন নাম্বার দিয়ে লগ ইন করার পরে দেখবেন আপনাদের এরকম একটি আপনাদের যে পার্সোনাল প্রোফাইলটি এখানে শো করবে। সো যারা পাস করেছেন তাদের সবাইকে এখানে দেখাবে যে apply for first release slip. এরপরে আপনারা রিলিজ স্লিপে ক্লিক করার পরে দেখবেন এরকম অপশান আসছে এবং আপনাদের এখানে আপনাদের বিভাগটি সিলেক্ট করবেন। যেমন আমি এখানে সিলেক্ট করছি হচ্ছে রাজশাহী বিভাগ এবং আপনাদের জেলাটি সিলেক্ট করবেন। সাপোজ আমি এখানে দিচ্ছি হচ্ছে পাবনা জেলা এবং আপনাদের এখানে দেখবেন আপনাদের পাবনা জেলায় যতগুলো সিট রয়েছে, যতগুলো কলেজে সব কলেজ কিন্তু এখানে শো করবে। সো আপনি চাইলে এখান থেকে আমি সাপোজ দারুশিয়া কলেজটি দিলাম। দারুশিয়া কলেজে কিন্তু এই চারটা সাবজেক্টে আপনার এখানে সিট সংখ্যা দেখতে পাচ্ছেন 20, 25, হিস্ট্রিতে রয়েছে 20, সোশিওলজিতে রয়েছে 25টি, অ্যাকাউন্টিংয়ে রয়েছে 20টি, ম্যানেজমেন্টে রয়েছে 40টি। আমি আবার এখান থেকে অন্য কলেজে গেলাম, গভর্নমেন্ট অ্যাওয়ার্ড কলেজে। এখানে দেখেন কেমিস্ট্রিতে 1টি, ইকোনমিক্সে 60টি, ইংলিশে 3টি, হিস্টোরিতে 18টি, ফিলোসফিতে হচ্ছে 64টি, ফিন্যান্সে 12টি, ম্যানেজমেন্টে 17টি, মার্কেটিংয়ে 8টি। সো এইভাবে আপনার এখান থেকে সিলেক্ট করলে আপনাদের এই প্রিফার্ড সাবজেক্ট লিস্টে চলে আসবে। এভাবে আপনি 5টা কলেজে যতগুলো ইচ্ছা ততগুলো সাবজেক্ট চয়েস দিতে পারবেন। এভাবে আপনি চাইলে ফার্স্ট লিস্ট স্লিপ আপনার নিজের ফোনের মাধ্যমে করে নিতে পারেন। যারা অভিজ্ঞ নয় তারা চাইলে অভিজ্ঞ কাউকে দিয়ে বা কোনো কম্পিউটারের দোকান থেকে আপনাদের কাজটি সম্পন্ন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন বিভিন্ন আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।